All the best.
আপনারা দেখছেন Haldibari Times. রবিবার থেকে শুরু হলো ফিউচার কাপ নক আউট ক্রিকেট টুর্নামেন্ট। এই দিন জাতীয় পতাকা ও ফিউচার কাপ কমিটির পতাকা উত্তোলনের মাধ্যমে খেলার সূচনা হয়। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী অঙ্কিতা অধিকারী, হলদিবাড়ি থানার আইসি কাশ্যপ রায়, বিশিষ্ট সমাজসেবী নূপুর বর্মন, অর্ণব কুণ্ডু, প্রদীপ সিনহা, বিশিষ্ট ক্রীড়াপ্রেমী জয়ন্ত দে প্রমুখ। এই দিন উদ্বোধনী খেলায় পরস্পর মুখোমুখি হয় মাজার শরীফ বনাম JKYS। টসে জিতে মাজার শরীফ ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। JKYS bat করতে নেমে 10 ওভার 2 বলে 10 উইকেটে হারিয়ে 66 রান করে। জবাবে মাজার শরীফ ব্যাট করতে নেমে 6 ওভারে 5 উইকেট হারিয়ে 72 রান করে খেলায় জয়ী হয়। মাজার শরীফের রিয়াজ ব্যাট হাতে 9 বলে 28 রান করে ও বল হাতে 3 ওভার বল করে। 1 ওভার মেডেন দিয়ে 4 উইকেট নিয়ে 10 রান দিয়ে খেলায় সেরা নির্বাচিত হয়। এই দিন দ্বিতীয় খেলায় পরস্পর মুখোমুখি হয় স্টেশন ভেটারেন্স বনাম ব্ল্যাক বার্ড। টসে জিতে ব্ল্যাক বার্ড ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন। স্টেশন ভেটারেন্স ব্যাট করতে নেমে 12 ওভারে 8 উইকেট হারিয়ে 74 রান করে। জবাবে ব্ল্যাক বার্ড ব্যাট করতে নেমে 10 ওভার 5 বলে 9 উইকেট হারিয়ে 76 রান করে খেলায় জয়ী হয়। ব্ল্যাকবার্ডের রায়হান সরকার ব্যাট হাতে 14 বলে 32 রান করে ও বল হাতে 3 ওভার বল করে 1 উইকেট নিয়ে 17 রান দিয়ে খেলার সেরা নির্বাচিত হয়।
নমস্কার। প্রথমে সবাইকে জানাই আজকে 26শে জানুয়ারি 2025, happy Republic Day to all. Good morning সবাইকে। আজকে এখানে যে ফিউচার কাপ দ্বিতীয় বর্ষ, গত বছর ফিউচার কাপ আপনারা সকলেই আমাদেরকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন, সকলেই আমরা এসে উপস্থিত হয়েছিলাম এবং সে বছরের ফাইনাল ম্যাচের দিন আমরা সকলেই এসেছিলাম এবং কথা দিয়েছিলাম যে সবাই যদি সহযোগিতা করে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়, তো ফিউচার কাপ আগামী দিনে একটা বিশাল পর্যায়ে যাবে। এবং এখানে বলতে গেলে আমাদের মেখলিগঞ্জ মহকুমা, আমরা একটা সীমান্তবর্তী এলাকায় থাকি এবং এখানে যে প্রতিবারই, বিশেষ করে এখন বর্তমান সময়ে যে সমস্ত প্রতিভা উঠে আসছে এবং খেলাধুলা শরীরচর্চা বলতে গেলে আমাদের জীবনের এক বিশেষ অঙ্গ। খেলাধুলা শরীরচর্চা আমাদের দেহ মন ভালো রাখে, সুস্থ রাখে। এবং আজকে এখানে যে ফিউচার কাপ যে শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের হলদিবাড়ি থানার আইসি স্যার রয়েছেন, বিশিষ্ট সমাজসেবীগণ এখানে উপস্থিত রয়েছেন, খোকনদা আছে, নুপুরদি আছে, অর্ণবদা আছে, আমাদের খুব শ্রদ্ধেয় মাস্টারমশাই এখানে উপস্থিত রয়েছেন এবং সামনের দিকে আমার থেকে বয়সে অনেক ছোট ভাইরা রয়েছে। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। সবাই খুব ভালো থাকো।